ভাই মোবাইলটা সামনে করে আমি আমার এলাকার সমস্ত চাই তবে এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদের সন্তান আপনাদের মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা দিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধা সম্মান মনে রাখব আমার এলাকাবাসী জানে যে আমি আমি আহমদ চুমচার সন্তান আমার বাবা সামনে রাজনীতি করেছে দলমতে লুটতে উঠে রাজনীতি করেছে আমি আমি আহমদ চুমচার সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলার জয় বঙ্গবন্ধু বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু নানুর শহরে একুশ বছর আপনাদেরকে আমি সবাই কেউ বলতে পাবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলভূতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের বৈষম্য হত্য জনমতির উদ্দেশ্যে নিজের দলের বিধান তার সত্য ক্ষতভেদে সত্য এই শহরের নানানবাসীর জন্য এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই তো কি হত্যা সময় সকল হত্যা গেলে যখন নানান বাসী একদম চুপ ছিল কেউ কোনো কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইবি কে কিসের জুলুমে কিসের কারণে কি কারণে গ্রেফতার করা হচ্ছে আমি জানি না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রাজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই বুঝতে পাই নাই বায়ের সুখ তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে এরেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবাই বড় তিনটা ছোট ছোট বাচ্চা

সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনি আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেশ রাজনীতি শততার কি স্বয়ং মূল্যায়ন আমি তো আমি তো করাই নাই তাহলে এইভাবে আমাকে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের هي بچارہ چينينا گل ماء پودینہ گل ماء پودینہ هي بچارہ چينينا گل ماء پودینہ گل ماء پودینہ هي بچارہ چينينا هي بچارہ چينينا چلاتي بنا ايلا رسا تقو يا رنا ايلا رسا تقو يا رنا نائي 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 تقالو غيرنا نائي تقالو